হে হ্যালো গাইস, আজ চলে এলাম বারুইপুরে। আর বারুইপুরের পদ্মপুকুরে যাচ্ছি। আর লাইটিংটা দেখো, চারিদিকে লাইটিংটা কিন্তু অসাধারণ করেছে, পুরো খুবই সুন্দর দেখাচ্ছে। দেখো চারিদিকটা কত রকম নানা রকম জিনিস করেছে লাইটিং দিয়ে। এটা পুরো সেই রেল লাইনের পাশ থেকে 1 কিলোমিটার দূর থেকে এরকম লাইটিংটা গেট, লাইটিংয়ের গেট তৈরি করেছে। কি অসাধারণ লাগছে। আর এখানে একটা ভূতও করেছে লাইটিংয়ের। যে মেন পুজোটা সেটা এখানে করা হয়। আর এই সাইডে দেখো, তার পুরো সামনে এখানে যে থিমের ওপর যে প্যান্ডেলটা করা হয় সেটা এখানে করা হয়। দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে, দেখো পুরো কত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ। তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবে কত ধৈর্যের কাজ, কত সূক্ষ্ম কাজ দিয়ে করা এগুলো। শুধু ভিড়ের পরিমাণটা তোমরা একটু দেখো, কত ভিড় হয়েছে। আর শুধু থিমটা দেখো কত সুন্দরভাবে করেছে পুরো থিমটা। দেখো মায়ের সামনে চলে এলাম এবার। এবার দেখো পুরো ৫০০ ভরি সোনার গহনা দিয়ে পুরো সাজানো হয়েছে। এবছর আমার দেখা সেরা প্যান্ডেলগুলোর মধ্যে এটা হলো একটি অন্যতম। তা তোমাদের দেখা সবথেকে সেরা প্যান্ডেলগুলোর মধ্যে কোনটা সবথেকে ভালো লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো সবটা। কিন্তু এবারের থিমটা কিন্তু খুবই সুন্দর করেছে এখানে। তোমরা কে কে এখানে এসেছো কমেন্টে জানিও।